আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে বাসা থেকে বের হচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে ট্রেনের মধ্যে রয়েছি। আমাদের ট্রেন এগারোটার সময় ছেড়ে দিবে।
তো বন্ধুরা, আমি এখন কফি খাচ্ছি। কফিটা খুবই মজা। কফি খাওয়ার পর একটা লেস নিয়ে নিলাম।
বন্ধুরা, এখন রাত একটা বাজে, অনেক রাত হয়ে গেছে, তাই এখন আমরা ঘুমিয়ে পড়ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে সকালে।
গুড মর্নিং গাইস, এখন ভোর পাঁচটা বাজে। আশেপাশে সবাই এখন ঘুমোচ্ছে।
আমরা কক্সবাজার স্টেশন থেকে এখন একটি অটো নিয়ে হোটেলে যাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে কি আমাদের রুম। এখানে একটি বেডসাইড টেবিল এবং এখানে একটি বেড রয়েছে, এখানে একটি ক্যাবিনেট এবং মিনি ফ্রিজ রয়েছে, এখানে বিছানার মতো রয়েছে এবং এখানে টিস্যুর বাক্স আছে এবং এদিকে রয়েছে একটি ওয়াশরুম। এটা একটা কানেক্টিং রুম। তারপর একটি বেড এবং বেডসাইড টেবিল, এখানে একটি মিটিং টেবিল রয়েছে এবং রয়েছে ছোট্ট একটি টিভি এবং একটি ক্যাবিনেটও এখানে রয়েছে। ক্যাবিনেটের মধ্যে একটা জায়নামাজও দিয়েছে এবং পাশে রয়েছে বারান্দা। বা আমাদের এই বারান্দাটা কিন্তু হিল ভিউ রুম। তো বন্ধুরা, এখন আমরা যাব বিচে, সেখানে আমরা এখন গোসল করব।
একটা ডাবের দোকান থেকে ডাব কিনে নিলাম। ডাব খেয়েই নেমে পড়লাম সাগরে। এখানে অনেক রোদ। সমুদ্রে শুধুমাত্র আমার একটা জিনিসই খারাপ লাগলো, সেটা হচ্ছে সমুদ্রের বিভিন্ন জায়গায় অনেক ময়লা আবর্জনা ভেসে আসছে।
আমরা চাইলে এসব রোধ করতে পারি, সমুদ্রে ময়লা ফেলা থেকে বিরত থাকতে পারি, সমুদ্র দূষণ মুক্ত রাখতে পারি। দুর্গাপূজার ছুটি চলছে, তাই পর্যটকদের প্রচুর ভিড়, প্রচুর মানুষজন মিলে আনন্দ করছে। আমিও অনেক আনন্দ করছি। আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে কক্সবাজার। প্রায় প্রত্যেক বছরই আমি এখানে দু একবার আসার চেষ্টা করি। এটা হচ্ছে গিয়ে আমাদের দুপুরের মেনু। মেনুতে ছিল শুটকি ভর্তা, ডাল এবং কোরাল মাছ ভুনা।
দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা চলে এলাম সুগন্ধা বিচে। এখানে এসে আমরা আলু ভাজা খেলাম। আলু ভাজাটা অনেক গরম ছিল। তারপর আমরা আইসক্রিম খেলাম। আইসক্রিমের মধ্যে এক ধরনের সিরাপ দিয়েছে, যেটার জন্য আইসক্রিমটা বিশেষভাবে আমার কাছে মজা লেগেছে এবং এটি অনেক ঠান্ডা ছিল। আইসক্রিম খাওয়ার
রাতের বেলা আমাদের মেনুতে আছে বেগুন ভর্তা, ছুরি শুটকি ভর্তা, কোরাল ভুনা, রূপচাঁদা ভুনা, ডাল। রাতের খাবারে আমরা সামুদ্রিক মাছকেই বেশি প্রেফার করছি। আমরা মালাই চা খেয়ে আমাদের রাতে খাওয়া দাওয়ার পর্ব শেষ করছি।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।